আজকে আমরা সংযোগ নিয়ে আলোচনা করব। প্রথমে এই সংযোগের সংজ্ঞা দেখব, একটা উদাহরণ দেখব এবং শেষে সত্যক সারণীর মাধ্যমে কিভাবে সংযোগ বের করতে হয় সেটা আমরা দেখব। প্রথমে সংজ্ঞা শুরু করা যাক। সংজ্ঞাটা হলো, দুইটি উক্তিকে এবং সংযোগটি দ্বারা যুক্ত করে সৃষ্ট যৌগিক উক্তিকে উক্তিদ্বয়ের সংযোগ বলা হয়। যদি পি এবং কিউ দুইটি উক্তি হয় তবে পি এবং কিউ উক্তিটিকে পি এবং কিউ এর সংযোগ বলা হয় এবং পি এই যে উল্টা ভি এটাকে এন দ্বারা বলা হয়, পি অ্যান্ড কিউ দ্বারা সূচিত করা হয়। পি অ্যান্ড কিউ উক্তিটি সত্য হবে যদি পি এবং কিউ এর উভয়টি সত্য হয়, অন্যথায় এটি মিথ্যা হবে। শেষের এই অংশটা একটা শর্ত, এই শর্তটা আমরা যখন সত্যক সারণী বের করব তখন দেখব। তাহলে সংজ্ঞাটা গেল। এবার আমরা লিখব, মনে করি পি একটা উক্তি নিলাম, বৃষ্টি হচ্ছে একটা উক্তি নিয়ে ফেললাম, তারপরে আরেকটা উক্তি নিলাম কিউ, এখানেও লিখলাম বৃষ্টি হচ্ছে। তাহলে কি লিখব, P P or Q, P and Q, বৃষ্টি হচ্ছে এবং রোদও হচ্ছে, দুইটা একই হবে। তাহলে এবার একটা যদি সত্যক সারণী দেখি, উক্তির সংযোগের জন্য সত্যক সারণী, একটা ছক নিলাম, প্রথমে নিলাম পি, তারপর একটা নিলাম কিউ, তারপর নিলাম পি অ্যান্ড কিউ। এখন আমরা জানি শর্ত কি জানি, এখন আমরা লিখব প্রথমটাতে ট্রু, তারপরে ট্রু, তারপর ফলস, তারপর ফলস, আর কিউ এর ক্ষেত্রে হবে ট্রু, ফলস, ট্রু, ফলস। এখন আমরা শর্ত কি জানি, পি অ্যান্ড কিউ উক্তিটি সত্য হবে যদি পি এবং কিউ এর উভয়টি সত্য হয়, অন্যথায় এটি মিথ্যা হয়। তার মানে পি আর কিউ দুইটাই সত্য হলে পি অ্যান্ড কিউ কী হবে, সত্য হবে, না হলে সেটি মিথ্যা হবে। তাহলে প্রথমটাতে দেখি সত্য, কারণ কি শর্ত বলেছে কি দুইটাই সত্য হতে হবে, তাহলেই কি সেটা পি অ্যান্ড কিউ কী হবে, সত্য হবে। তাহলে আমাদের শর্ত পূরণ করেছে। এর পরেরটা মিথ্যা, কারণ কি দুইটাই কি ট্রু হতে হবে, কিন্তু এখানে দুইটাই ট্রু নেই, এজন্য এটা ফলস হয়ে গেল। এর পরেরটা কী হবে, ফলস হবে, কারণ কি দুইটাই ট্রু হলে কি হবে সেটা ট্রু হবে, না হলে কি সেটা ফলস হয়ে যাবে। এখানে ফলস হলো। এবার বলেছে যে দুইটাই কি হতে হবে, ট্রু হতে হবে, তাহলে ট্রু হবে, না হলে কি সেটা ফলস, এ কারণে এটা ফলস হয়ে গেল। তাহলে এটাই হলো উক্তির সংযোগের জন্য সত্যক সারণী।